দীর্ঘদিন এই প্রতিষ্ঠানটি বন্ধ ছিল, এলাকার মানুষের আশা আকাঙ্ক্ষা এই প্রতিষ্ঠানটি পুনরায় আবার চালু হোক। কাজে এলাকাবাসী যারা আছে চরশী খলিয়াপাড়া পার্শ্ববর্তী গ্রামের সকলেরই মনোবাসনা এই প্রতিষ্ঠানটি পুনরায় আগের ঐতিহ্য ফিরে পাক। এবং প্রথম যখন আমরা আমাদের চরশী খলিয়াপাড়া গ্রামে বাইর হয়েছি এই প্রচারণার জন্য, ছাত্র কালেকশন, আর্থিক কালেকশন, সকলে যে যা পারছে, দরিদ্র এলাকা যে যা পারছে, কেউ পাঁচশো টাকা, কেউ একশো টাকা, পঞ্চাশ টাকা, সকলেরই সহযোগিতা আছে। বড় বড় ইম্পর্টেন্ট বিষয়টা হলো সকলের আগ্রহ আগ্রহ উদ্দীপনা আছে এই প্রতিষ্ঠানটা চালু হোক। এই দিন শিক্ষা দিনী প্রতিষ্ঠানটা পুনরায় আগের ঐতিহ্য ফিরে পাক, আমাদের এলাকাবাসী এটা চায়। তারপরে আরো খুশি হয়েছি, আমাদের প্রায় আট লক্ষ টাকার উপরে এখানে কাজ করা হয়েছে, নির্মাণ কাজ আরো বাকি আছে। তবে আপনারা বহিরাগত যারা আছেন তাদের প্রতি আমরা অত্যন্ত সন্তুষ্ট।
এক হাজার টাকা দিছে আশিকুরের বউ তৌফিকা মাদ্রাসা উন্নয়নের জন্য।
এই প্রতিষ্ঠানের মোটা অঙ্কের অনুদান আপনারা দিচ্ছেন, প্রতিষ্ঠানের মহাব্বতে এখানে আসছে প্রতিষ্ঠান দেখার জন্যে। তো এ বিষয়ে আমাদের পক্ষ থেকে, আমাদের এলাকার পক্ষ থেকে এবং মাদ্রাসার পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ। আপনারা আর্থিক সহযোগিতা করছেন এবং সচক্ষে দেখতে দেখতে আসছেন। তবে আরেকটা, সেই সাথে আরেকটা কথা বলি, আমরা আরেকটি আলোচনা করছি কমিটি প্লাস এলাকাবাসী, যে আগের যে সম্মেলনটা হচ্ছে কত সনে, ছিয়াত্তরে
সাতাত্তর সালে, উনিশশো সাতাত্তর সাতাত্তর সালে।
সাতাত্তর সনে, তখন আমি ছাত্র ক্লাস, তখন এই মাদ্রাসায় পড়ি, আমি তো মাদ্রাসায় পড়ি আমি।
জি।
এই এইখানে তিন দিন ব্যাপী সম্মেলন হয়েছে, আর এইখানে আসলে হলে তো আমরা আলোচনা করছি এবার তিন দিন ব্যাপী আমরা মাহফিল করব। এলাকার সব মানুষকে নিয়ে, বহিরাগত যারা আছে, মাদ্রাসার পাঠীয় লোক যারা আছে তাদের কাছে আমরা অ্যালাউন্স করবো, তারা যেন আসে। আগে আগের ঐতিহ্যটা ধরে রাখার জন্য তিন দিন ব্যাপী আমরা মাহফিলের চিন্তা ভাবনা করছি, অলরেডি ডেট করছি, বক্তাও হয়েছে। বহিরাগত এবং আমাদের এলাকার যারা আছেন সকলের কাছে আবারও সশ্রদ্ধ সালাম, আসসালামু আলাইকুম।
এলাকা এবং বাইরে থেকে যতদিন যতজন যত টাকা এই প্রতিষ্ঠানে দান করছে, আমাদের প্রতিষ্ঠানের কমিটি আছে, সভাপতি এখানে উপস্থিত সার্বক্ষণিক থাকেন না, সহসভাপতি হিসাবে মানে সকল কাজের সহযোগিতা আমার আমি করার চেষ্টা করি।
জি আলহামদুলিল্লাহ।
এরপরে আমাদের সেক্রেটারি যথাযথভাবে উনিও সময় দেন, স্বচ্ছতার সাথে প্রত্যেকটা কাজের প্রত্যেকটা ব্যয় কাজের আমগরে বাউচার হিসাব, আমি সহসভাপতি আমি থাকি, সেক্রেটারি সাহেব ওবায়দুর রহমান সাহেব সেক্রেটারি, উনি কেশিয়ার, এরা মানে স্বচ্ছতার সাথে যথেষ্ট জবাবদিহিতামূলক ভাবে আমাদের এই ব্যয় ক্যাশগুলা ব্যবহার হইতেছে।
এই যে আমাদের কেশিয়ার, আমাদের কেশিয়ার ইয়ে মসজিদেরটা না, মসজিদের টাকা।
এই এই কথাটা জানার জন্যে আমি আবার দ্বিতীয়বার দাঁড়াইছি।